আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, পায়রা প্লাসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আমরা আছি বাদশা ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর হাতে কি,
ভাই এক জোড়া মাদ্রাজি গোল্লা। আসলে এটা হাতে নেওয়ার কারণ হচ্ছে যে চিন্তা ভাবনা করছি আসলে এটা কি সেল দিব কিনা।
তাই নাকি?
হ্যাঁ, এটা এতটা ভালো লাগছে কারণ এটা আসলে এরকম মাদ্রাজিগুলো সচরাচর কম পাওয়া যায়, একদম লাইট কালার মাশাআল্লাহ।
কারণটা কি
কিন্তু কোনো উপায় নাই, যেহেতু আমি ওয়াদাবদ্ধ আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দর্শকের জন্য, যেহেতু আমি বলছি এটাই আসলে এই জন্য আসলে আমাকে দিতেই হয়
ভাই, সুন্দর তো কত আসবে যাবে তাই না? ইনশাল্লাহ। আসলে কবুতরের জোড়াটা কিন্তু অনেক সুন্দর, আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দেবো। বাদশা ভাই, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনীষের বাদশা, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন, মোবাইল 019751457 5, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারছেন। আজকে ভিডিওটা এমনি লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, আর কোনো কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করি।
এটা তো নর নাকি?
নরটা একদম বাগা নর,
একদম রানিং নর না ভাই? ইনশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নরটার যে অ্যাক্টিভিটি মাশাআল্লাহ অনেক চমৎকার একটা নর। যারা সিঙ্গেল নর নিতে চান এই নরটা নিতে পারবেন কালারিং রাজগোল্লার মধ্যে। আর এই সামনে যেটা আছে ভাই, এটাও কি এটা মাদি না?
এটা মাদি, হ্যাঁ রানিং মাদি।
এটা মাদি কবুতর, রানিং মাদি ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যা যেটা লাগে যোগাযোগ করবেন। এই মাদিটা কত থাকবে আর ওই নটটা কত থাকবে?
নটটা পড়বে 1200, মাদিটা পড়বে 1000।
নটটা 1200 আর মাদিটা 1000 টাকা একদম থাকবে এগুলা ইনশাল্লাহ।
হ্যাঁ 1000, হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যা যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটি আপনারা দেখেন, অনেক চমৎকার একটা জোড়া। আর এইটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা কবুতরের একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, আসলে বাদশা ভাই বরাবরই আনকমন আর রেয়ার কিছু কালেকশন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে। তো ইনশাল্লাহ আজকেও কিন্তু আপনারা পাবেন মাদ্রাজি গোল্লা কবুতরের কালেকশন, বড় পায়রা আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই জোড়াটা ইনশাল্লাহ কি অবস্থা ভাই, ডিম বাচ্চা করা?
হ্যাঁ এটা দুটাই ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ ফুল রানিং পেয়ার, এবং নটটা তো ভাই একদম সেই কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে এটা নর না, বামেরটা?
হ্যাঁ হ্যাঁ একদম পুতুল মাশাআল্লাহ, 100 100।
অবশ্যই নরের কোয়ালিটি কিন্তু একদম 100-র মধ্যে 100 দেখেন আপনারা।
হ্যাঁ
তো এই মাদ্রাজি গোল্লা জোড়াটি কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটা 6000 টাকা পড়বে, 6000 টাকা।
6000 টাকা একদম থাকবে 6000।
হ্যাঁ হ্যাঁ একদম 6000 টাকা,
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটা 6000 টাকা দাম থাকবে এবং দামটা একদম ফিক্সড। যারা নিতে চান যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখেন অনেক ছটপড়া এবং অনেক চঞ্চল, খুব সুন্দর কবুতর। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ জোড়াটার জন্য। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা আকাশি কালারের সেকেন্ড পেয়ার। প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা দেখেন, এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতরটা আর বাম দিকেরটা নর কবুতর। বাদশা ভাই এই জোড়াটাও তো ফুল রানিং আছে নাকি?
ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটার সাইজ কোয়ালিটি গেট আপ আপনারা দেখেন, অনেক চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা রানিং আছে। যারা এই জোড়াটা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আর এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
ভাই মাত্র 1600 টাকা, 1600 টাকা।
এই জোড়াটা মাত্র 1600।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এই জোড়াটা মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাই দিয়ে দিচ্ছে, সংগ্রহ করে নেবেন। একদম চমৎকার একটা জোড়া, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম মাশাআল্লাহ কবুতরের সৌন্দর্য দেখেন, একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর। এটা কি নটটা না মাদিটা বাদশা ভাই?
ন ন ন ন
নর কবুতরটা না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নটটার যে গেট আপ আর যে কালার আর কোয়ালিটি, এক কথায় অসাধারণ একটা নর। তো দেখতেই পাচ্ছেন কবুতরটা একদম। মাদিটা কই ভাই?
এই যে মাদি আছে।
এই যে দেখেন মাদিটাও চলে আসছে ইনশাআল্লাহ। আমরা মাদিটাও দেখাবো আপনাদেরকে। তো যারা কবুতর নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর মূলত হচ্ছে বিষয়টা, এই গোল্লা কবুতরগুলো বিশেষ করে প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর। এই যে দেখেন, ও তো একদম পুরো ঘূর্ণিঝড় উঠে দিছে, বুঝতে পারতেছেন ব্যাপারটা বাদশা ভাই?
হুম হুম ভাই
নর্মালি দুইটাই সেম কালার সেম কোয়ালিটি না?
সেম কালার সেম কোয়ালিটি, দুটাই চুরি মোজা, জুব্বা মোজা, সরি দুটাই জুব্বা মোজা।
একদম টকটকে লাল রঙের। এই জোড়াটা কত ভাই?
এটা একদম 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম না।
আচ্ছা দর্শক বন্ধুরা, 4000 টাকা এই পেয়ারটার দাম থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটা 4000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতর দেখেন দুইটাই কিন্তু ফুল ব্রিডিং মুডে একদম। দেখেন হয়তোবা আপনি একটু সময় দিলে ওরা এখানেই ব্রিডিং করে দিবে, কিন্তু আসলে এত সময় দিলে পরে অন্য কবুতরগুলো দেখাইতে একটু দেরি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা কালারিং রাজগোল্লা, কালো রঙের মধ্যে একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। এই যে দেখেন এখানে এই মুহূর্তে যেটা স্ক্রিনের বাম সাইডে আছে ওটা হচ্ছে নর, আর ডান সাইডে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আর এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার গেটআপ দেখেন। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে এবং কলসি গলার কবুতর এটা না ভাই?
হুম হুম হুম
কলসি গলার কালো রঙের মধ্যে একটা জোড়া। ডিম বাচ্চা এটাও তো একদম রানিং আছে।
হ্যাঁ, নর ডিম বাচ্চা করে, মাদি নতুন।
মাদিটা নতুন কিন্তু নটটা অলরেডি ডিম বাচ্চা করছে।
হ্যাঁ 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 এটা 1500 টাকা।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? 1500, একদম 1500 টাকাতে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম 1500 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন কবুতর 1500 টাকার। বাদশা ভাই কিন্তু যথেষ্ট পরিমাণ এই কালারিং রাজগোল্লা কবুতরগুলোর দাম কিন্তু একদম সেভ করে দেওয়ার চেষ্টা করে। তো ইনশাল্লাহ যারা কবুতর নিতে চান অনায়াসে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। তো কালারিং রাজগোল্লা আরও একটা জোড়া, এই জোড়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডাক আমরা দেখতে পাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, কবুতর আমি যেটা আগেও বলছি যে আসলে কালারিং রাজগোল্লা কবুতর বলেন বা গোল্লা জাতের যে কবুতরগুলো রয়েছে আমাদের দেশীয় কোয়ালিটি গোল্লা কবুতর, এই গোল্লা বলতে কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। এগুলো ডাকের জন্য আসলে শ্রেষ্ঠ কবুতরের জগতে যদি বলতে যাই তারপরও ভুল হবে না। তো এখানে হচ্ছে যে আমাদের ভিডিও করার একটা ব্যাপার স্যাপার, সময়ের একটা ব্যাপার স্যাপার, এই জন্য অনেক কবুতর আমরা মানে ডাক দেখাইতে পারি না। তবে সবগুলোই ডাকে, অনেকগুলো ভয় পায়, আবার অনেকগুলো একটু বেশি সাহসী থাকে।
ভয় পায়।
দেখেন এটাও তো ভাই একদম ফুল হিটে আছে বোঝা যায়।
ফুল হিটে আছে।
হ্যাঁ, এই যে দেখেন, আর এই জোড়াটার মার্কিংটা কিন্তু একদম দুর্দান্ত, সেই সঙ্গে বডির সাইজ দেখেন।
হুম হুম
এই জোড়াটা কত ভাই?
এটা একদম ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, এই জোড়াটা ৩,০০০ টাকা দাম ভাই দাম চাচ্ছেন, একদম দামাদামি করা যাবে না, হ্যাঁ ফিক্সড।
না Fix price
যারা নিতে চান যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, ডাকের সাউন্ড সহ ডাক কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আর এইটা লাল না, এটা হচ্ছে খয়েরি কালার, কেউ বা বলে ইট কালার। অনেক চমৎকার একটা কালার, এবং এই কালারিং গোল্লার মধ্যে এই কালারটার জনপ্রিয়তা কিন্তু প্রচুর পরিমাণে, সেই সঙ্গে অনেক রেয়ার। সচরাচর এই কালারের কবুতরগুলো খুব কম দেখা যায় কালারিং গোল্লার মধ্যে। তো যারা এই কালারটা পছন্দ করেন, নিতে চান, যোগাযোগ করবেন। ডাক দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং তো?
100%। মানে ডিম বাচ্চা রানিং মধ্যে ওই মাদি হচ্ছে নতুন, মাদি আট পরে আছে, আট পরে নর ডিম বাচ্চা করা 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম ৪,০০০ টাকা। হ্যাঁ, একটু কম টম নাই, কারণ এগুলো পাওয়া যায় না তো, এগুলো অ্যাকুরেট কালার মাশাআল্লাহ।
একটু কম টম নাই কি?
এগুলো এই গেটআপ আসলে কবুতরগুলো একদম সচরাচর দেখাই যায় না। সো এগুলো আসলে বেশিতে কালেকশন করতে হয়। আর কে কি বলে এটা তার ব্যক্তিগত ব্যাপার স্যাপার, বাট আসলে আমাদের একটু বেশিতে কালেকশন করতে হয়, হয়তো এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে কি ভাই, মাদ্রাজি গোল্লা।
এটা মাদ্রাজে বলে। হ্যাঁ,
আর এইটার যে কালার কোয়ালিটি রয়েছে, আমার মনে হয় যে মাদ্রাজি গোল্লা আমরা অনেক দেখাইছি বাদশা ভাইয়ের লফট থেকে। আজকের এই জোড়াটা কিন্তু একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। দেখেন আপনারা, একদম দেখার মতো একটা কবুতরের জোড়া। এবং দুইটা কবুতরের পায়ের ফেদার থেকে শুরু করে বডির কালার একদম লাইট কালারের মধ্যে ব্লুবার কালার দেখতে পাচ্ছেন। বাদশা ভাই, এই জোড়াটাও তো একদম রানিং নাকি? কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
একদম রানিং। এটা একদম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা মাদ্রাজি গোল্লা, যারা কোয়ালিটি খোঁজেন, ভালো কোয়ালিটির গোল্লাগুলো নিতে চান, বিশেষ করে মাদ্রাজি গোল্লা, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর আরেকটা জিনিস কি, ভালো আর খারাপ কোয়ালিটি না, আপনারা সব কোয়ালিটি কিন্তু মাদ্রাজি গোল্লার মধ্যে বাদশা ভাইয়ের কাছে পাচ্ছেন। কারণ বাদশা ভাই ছাড়া অন্য কেউ পর্যন্ত কি সেল করে ভাই?
আমার জানা মতে তো চোখে দেখি নাই।
ওই অর্থে নাই, হয়তো দুই এক জোড়া কারো কাছে থাকতে পারে, তবে বাদশা ভাইয়ের মতো এভাবে ব্যাপকভাবে সেল কেউ করে না মাদ্রাজি গোল্লা। আর এগুলা সবাই হচ্ছে কালেকশনও করতে পারে না, কারণ এগুলা রেয়ার, এগুলো জায়গায় জায়গা থেকে সংগ্রহ করতে অনেক কষ্ট করে। তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটাতে লাইক দেন, কবুতরটা কিনেন আর না কিনেন অবশ্যই কমেন্ট করে জানান এই সৌন্দর্যটা কেমন।
তো ডাক আপনারা দেখলেন, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে আপনাদের এই পায়রা প্লাস চ্যানেলটি আসলে একটা আস্থার চ্যানেল, একটা বিশ্বাসের ভালোবাসার চ্যানেল। আপনারা ভালোবেসে এই চ্যানেল থেকে কবুতরগুলো সংগ্রহ করেন। তার থেকে বড় কথা হচ্ছে যে আপনারা দেখবেন যে পায়রা প্লাস ছাড়াও বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মানুষজন এই ধরনের বড় পায়রা কবুতরগুলো প্রতিবেদন দেয়, তাই না ভাই? তো আপনারা খেয়াল করবেন যে আমাদের চ্যানেলে যে বাদশা ভাই যে বড় পায়রার যে কালেকশনগুলো নিয়ে আসে, এই কালেকশনগুলো আর অন্যান্য চ্যানেল কালেকশনগুলো আপনারা একটু মিলাবেন। কারণ হচ্ছে যে কবুতর যেখান থেকেই নেন, যার কাছ থেকেই নেন, সমস্যা নাই, যখনই নেন অবশ্যই অবশ্যই বড় পায়রার যে একটা বৈশিষ্ট্য রয়েছে, যে সাইজ রয়েছে, যে গেট আপ রয়েছে, এই জিনিসগুলো খেয়াল রেখে নেবেন। বাদশা ভাই, এই জোড়াটা তো রানিং না?
ভাই হ্যাঁ, এটা না, মাদিটা নতুন।
এটার মাদিটা নতুন, নটটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা নর করছে, মাদি একদম নতুন।
হ্যাঁ নতুন।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জন্য রাখা যায় ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা না?
হ্যাঁ
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন মাদিটা আর এই যে নর, এটা ৫,০০০ টাকা দাম থাকবে। প্রিয় দর্শক, মাদ্রাজি গোল্লার মধ্যে যারা ব্ল্যাক কালারের মাদ্রাজি গোল্লা পছন্দ করেন, আপনাদের জন্য এখানে এক জোড়া মাদ্রাজি গোল্লা রয়েছে। তবে এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার এই যে মাদিটা স্ক্রিনের বামে যেটা আছে ওইটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদিটা।
আর ডানেরটা হচ্ছে নর কবুতরটা। আপনারা দেখেন দুইটা কবুতরের যে মার্কিংগুলো রয়েছে, মার্কিংগুলো। তো এই জোড়াটাও ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা।
আমি মনে করি যে যাদের বাজেটটা একটু কম আছে, হ্যাঁ, বা যারা মাদ্রাজি গোল্লা পছন্দ করেন কিন্তু কবুতর পালন শুরু করতে চাচ্ছেন মাদ্রাজি গোল্লা দিয়ে, তো আপনাদের জন্য কিন্তু এই জোড়াটা সুইটেবল হতে পারে ইনশাল্লাহ। দেখেন কবুতরের জোড়াটি ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আর এই জোড়াটা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০।
প্রিয় দর্শক, ৩৫০০ টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাল্লাহ। যারা পছন্দ করেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা সেভাবেই ইউজ করতে পারবেন। কবুতর কিনবেন, হ্যাঁ, কবুতর কেনার সময় দেখবেন, খেয়াল করবেন, এই যে কবুতরটা দেখেন, এর বডিটা দেখছেন, বডিটা দেখেন, এর ফিটনেসটা দেখেন কবুতরটা, ঠিক আছে? কষ্টের টাকা দিয়ে এই শখের কবুতরগুলো কিনবেন, কেনার সময় অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখে শুনে আপনার জন্য যেটা পারফেক্ট হবে সেটাই আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, 200-100 টাকা কম বেশি এটা ব্যাপার না, কারণ ভালো জিনিস সবসময় কেনার চেষ্টা করবেন, শুধু কবুতর না, যে কোনো জিনিস কেনার সময় লাগলে 2 দিন পরে কিনেন, কিন্তু ভালো জিনিসটা দেখে শুনে কিনবেন। 200-100 টাকা কমের জন্য বা সস্তার জন্য মানে দুরবস্থার জিনিস কিনে কিন্তু লাভ নাই। তো যাই হোক, সিদ্ধান্ত আপনাদের, ভালো লাগা আপনাদের। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং?
এই জোড়াটার ডিম বাচ্চা 100% ওকে, এর দুটো বাচ্চাও আছে। আমি এটা সিঙ্গেল জোড়াটার দাম বলতেছি, এটা যদি কারো পছন্দ হয় মাত্র 3000 টাকা পড়বে, অনলি 3000 টাকা। বর্তমান বাজার অনুযায়ী খুবই রিজনেবল প্রাইসটা আছে। আমার মনে হয় এই প্রাইস নিয়ে কারোর অভিযোগ থাকার কথা না, কারণ আকাশি কালার বা সুরমা কালার রাজগোল্লা 3000 টাকা আসলে অসম্ভব, কারণ বর্তমান বাজার অনুযায়ী আমাদের এদিকের কথা বলতেছি। সাথে দুটা বাচ্চা আছে, এই একটা এদেরই বাচ্চা, হ্যাঁ এই একটা বাচ্চা, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এর আবার ডিম পারছিল, ডিম আসলে বসায়নি। এই বাচ্চা দুটো যদি কেউ সিঙ্গেল নেয়, বাচ্চাগুলো কিন্তু অলরেডি মোটামুটি ঝরঝর হয়ে গেছে, দেখতে পারছেন।
হুম হুম
যদি বাচ্চাকে সিঙ্গেল নেয় তাহলে বাচ্চাগুলোর দাম পড়বে 1000 টাকা।
এই মাঝখানে দুই পিস বাচ্চা, এই দুই পিস বাচ্চার দাম থাকবে 1000 টাকা,
হ্যাঁ 1000 টাকা। আর জোড়াটা পড়বে 3000 টাকা। মোট একত্রে নিলে পড়বে 4000 টাকা। সিঙ্গেলও সেম দাম, একত্রে নিলেও সে একই দাম।
একই দাম থাকবে।
হ্যাঁ
প্রিয় দর্শক এই যে দেখেন, মাদিটা ছেড়ে দেন ভাই। এই যে দেখেন মাদির কোয়ালিটি। হ্যাঁ বাচ্চা ভাই, এই জোড়াটা কত দাম?
ভাই, এই জোড়াটা 1500 টাকা একদম।
একদম। আচ্ছা দর্শক দেখেন আপনারা এই জোড়াটা দেখেন, এই জোড়াটা একদম থাকবে 1500 টাকা ইনশাআল্লাহ।
দুটা লেস সাদা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারাও অনেক চমৎকার একটা কবুতর। এটা সিঙ্গেল নাকি?
হ্যাঁ সিঙ্গেল, এটা 8 পরে নর।
8 পরে আছে কবুতরটা, এটা একটা নর কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা এটা একটা নর কবুতর, 8 পরে আছে এই মুহূর্তে। কবুতরটার বডির মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ, আপনারা দেখেন এই সাইডটা যেহেতু দেখতে পাচ্ছি ওই সাইডটা আমরা দেখি, একটু ঘুরে দাও তো ভাই বাচ্চা ভাই। এই যে কবুতরটা দেখেন আপনারা, ওই ওর এদিকে ঘুরার কথা ছিল। এই দেখেন এই সাইডটা, ও খালি এই সাইডে দেখাইতে চাইতেছে না, ওই সাইডটাও সেম আছে না ভাই?
হ্যাঁ সেম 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 সেম।
আচ্ছা সেম আছে।
আমি দেখাই দিই। এই যে
এই যে দেখেন,
এটা কিন্তু এই মাদ্রাজি, বুক সাদা মাদ্রাজি।
এইটা হ্যাঁ নর হবে না,
হ্যাঁ হ্যাঁ এটা নর হবে।
8 পরে আছে।
8 পরে আছে, মাদিও আছে। এই যে মাদি, এটাও 8 পরে, সেম সেম।
এটা কয় পরে? ও আচ্ছা 8 পরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 8-9 পর আর কি।
হ্যাঁ এটা 9 পরে, 9 পরে, মানে 8 9 পরে আর কি, সব সেম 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 সেম।
হ্যাঁ কত টাকা দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 3500 টাকা।
একদম 3500।
আমি আবার বলি ডিটেলস, এটা হচ্ছে মাদ্রাজি। হ্যাঁ মানে মাদ্রাজি একটা যেটা বুক সাদা আছে না, এটা বুক সাদা মাদ্রাজি। আর যেটা আরেকটা ওই যে গলা, যেটা কলসি গলা বলি, ওটা দুই রকম হয়। একটা যেটা আমি ইতিপূর্বে দেখাইছিলাম ওই যে আকাশি কালার, এক জোড়া বুক সাদা, এক জোড়া কলসি গলা, সেম। এটা বুক সাদা,
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাচ্চা ভাই এটা কি কবুতর?
এটা লাল বাতি।
লাল পাতি কবুতর না?
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এখানে হচ্ছে কবুতরের জোড়া দুইটার যে গলার যে কালারটা রয়েছে, বডির যে কালারটা রয়েছে, সবকিছু মিলে কবুতরের জোড়াটি কিন্তু দেখার মতো। তবে কবুতরের জোড়াটিতে হালকা পাতলা ময়লাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা
হ্যাঁ, তো যারা নেবেন ইনশাআল্লাহ, ভাই যেহেতু সেল করে তো কবুতর কিনে আর সেল করে, তো আসলে হয়তো ওই ধরনের এফোর্ট দেয় না। তো আপনারা যারা কিনবেন পালন করবেন ইনশাআল্লাহ, আপনারা নেওয়ার পরে একটু গোসল করাই দিন সুন্দর করে, পরিষ্কার হয়ে যাবে। ভাই কত চাচ্ছেন এই জোড়া লাল পাত্তি?
মাত্র 1500 টাকা, লাল পাত্তি 1500 টাকা, অসম্ভব রেটে।
মাশাআল্লাহ।
কারণ আমি এগুলো আসলে সেল টেল দিই না আর রাখি না।
প্রিয় দর্শক দেখেন
এক ভাই নিয়েও বলছিল অনেক আগে, ওনার সাথে কথাবার্তা হয়েছিল, এই জন্য আমি আর মাঝখানে আর সেল টেল দিইনি। তো এখন কিন্তু ওনার কাছে ওনার কোনো রেসপন্স পাই না, তাই আমি আবার সেল করে দিলাম।
1500 টাকা লাল পাত্তি পাবেন ইনশাআল্লাহ আজকে। প্রিয় দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে কাগজি লেবু, অনেক সুন্দর একটা জোড়া, একদম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি
দেখেন ইন্ডিয়ান কাগজি কবুতর একটা জোড়া। এই যে নটটা ডাকতেছে বুঝতেই পারতেছেন, আর ওইটা হচ্ছে মাদি। আর কবুতর কিনেন আর না কিনেন, বরাবরই যা বলি, কবুতরের কোয়ালিটিগুলো চিনে রাখবেন। হ্যাঁ, অরিজিনাল কাগজি যখনই নেবেন, যখন সুযোগ হয় ইনশাল্লাহ এইরকম একটা জোড়া দেখে কেনার চেষ্টা করবেন, কারণ অরিজিনাল কাগজি কবুতরের সাইজটা থাকবে একটু মোটামুটি গোলুমলু, সেই সঙ্গে স্পেশাল যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে যে মাথার উপরে টোপর বা ঝুঁটি, এবং ঠোঁটগুলো থাকতে হবে একদম ছোট। দেখেন চোখের কালার থাকতে হবে একদম কালো, তাহলেই বুঝতে পারবেন এটা কাগজি হিসেবে অনেক ভালো। ভাই জোড়াটা কত?
ভাই, এটা মাত্র 1500 টাকা।
কাগজি জোড়াটা 1500 টাকা দাম থাকবে না প্রিয় দর্শক, 1500 টাকা দাম থাকবে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই যে বাদশা ভাই, এই যে লাল যেটা আছে লাল, এটা কি নর না মাদি?
হুম হুম নর ভাই, বাঘা নর, নর নর হয় এটা,
বাঘা নর না? এটা আবার কি মাদি?
এটা মাদি।
কালোটা মাদি না?
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাল আর একটা কালো। এখানে কালো যেটা আছে ওইটা কিন্তু মাদি, আর যেটা লাল আছে ওইটা কিন্তু নর কবুতর। এগুলো সিঙ্গেল নর মনে হয় না, সিঙ্গেল মাদি নাকি?
হ্যাঁ, ওটা সিঙ্গেল মাদি, লাল বই, কালো বুক সাদা, একদম পুতুলের মতো, ওটা গুল্লা। আর এই লালটা কিন্তু প্রচুর ডাকে। আমি আসলে এখন হয়তো বুয়া মতো বলছি, এটা যে কিরকম ডাকে আমি বুঝাই পারবো না, সেই ডাকে এই লাল নটটা।
এই নরটা কত?
এই নটটা রাখা যাবে একদম 2000 টাকা।
এই নটটা একদম 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা, 1800 টাকা ফিক্স। হ্যাঁ, কালোটা 1000 টাকা।
আর ওই কালা উগা একদম।
হ্যাঁ, এটা একদম, কারণ এটা হচ্ছে যে আসলে প্রত্যেক জিনিস তো দাম তো সৌন্দর্যের উপর ডিপেন্ড করে। মাটিটা খুব সুন্দর এবং খুব ভালো, একদম মানে গররা সিস্টেম গুল্লা, একদম মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া রয়েছে। আর এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার সাইজ কোয়ালিটি কালার গেট আপটা দেখেন। এই জোড়াটার একটু লাড়াচাড়া দিয়ে দেখেন আপনারা, দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এবং এই জোড়াটা ফুল রানিং, একদম ডিম বাচ্চা করা নাকি মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, সাইজ আর কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। বাদশা ভাই কত চাচ্ছেন?
এই জোড়াটা পড়বে মাত্র 2000 টাকা।
এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু দেশি পায়রা, দেশি গুল্লা কবুতর।
দেশি দেশি গোল্লা কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন আপনারা, 2000 টাকা দাম থাকবে এই জোড়াটার।
হ্যাঁ
2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কালার দেখেন, বডি ফিটনেস দেখেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর আছে। বাদশা ভাই, এটা কি সিঙ্গেল কবুতর না সিঙ্গেল নর কবুতর?
ভাই সিঙ্গেল নর? হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল নর কবুতর। তো যদি কারো সিঙ্গেল নর লাগে এই নটটা আপনারা দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। বাদশা ভাই, এই নটটা কি একদম রানিং নাকি?
একদম রানিং, ফুল রানিং।
ফুল রানিং। নটটা কত যাচ্ছেন?
এটা একদম 1800 টাকা, 1800 টাকা।
এই নটটা একদম 1800 টাকা। প্রিয় বন্ধুরা, 1800 টাকা দাম থাকবে এই নটটা। আপনারা সাইজ কোয়ালিটিটা দেখেন, 1800 টাকার বিনিময়ে নিতে পারবেন যদি পছন্দ হয় ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা মিলি কালার না ভাই?
হুম হুম হুম
মিলি কালার একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নটটা হচ্ছে স্ক্রিনের বামে, আর ডানে যেটা আছে ওটা মাদি কবুতরটা।
মাদি
অনেক চমৎকার একটা জোড়া, আর স্পেশালি মিলি কালারটা তো খুবই রেয়ার কালারিং গোল্লার মধ্যে। যারা এই জোড়াটা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হয়তো কবুতরগুলো একটু ভয় পাইতেছে, কিন্তু কবুতরগুলোর গেট আপ কিন্তু একদম 100 100। আমি দেখাই, এই যে দেখেন, দুইটা কবুতর যখন দাঁড়ায় আপনারা বুঝতে পারবেন। কবুতরগুলো দেখেন, এদের গেট আপ একদম 100 100, কিন্তু কবুতরগুলো একটু নার্ভাস। তো কত টাকা দাম চাচ্ছেন ভাই? কত
ভাই এটা একদম 2000 টাকা।
এই জোড়াটা?
হ্যাঁ 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, একদম থাকবে 2000 টাকা ইনশাল্লাহ। 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেলও দেওয়া যাবে না,
হ্যাঁ বুক সাদা মাদি, আর ওটা হচ্ছে কলসি গলাটা নর।
এটাও তো নর না।
হ্যাঁ এটা নর, এটা যে মাদি।
প্রিয় দর্শক, নটটার ডাক আমি দেখাই দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ও আসলে আরো ভরপুর ডাকবে, হয়তো একটু ভয় পাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই সেই ডাকের ভিডিও আছে।
হ্যাঁ, তবে আমি যে জিনিসটা স্পেশালি দেখাচ্ছি আপনারা হয়তো খেয়াল করছেন কিনা, এই কবুতরটার লেজ কিন্তু লাল।
হ্যাঁ হ্যাঁ
এটা লেস লাল না, এই যে দেখেন।
লেসলা
আর এই ধরনের লেস লাল কবুতর কালারিং গোল্লার মধ্যে হাজারে দুই এক পিস মাঝে মধ্যে চোখে পড়ে।
হঠাৎ হঠাৎ
হ্যাঁ, আসলে এগুলো খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, তো কবুতর বিক্রি না শুধু, আমি আপনাদেরকে এতটুকু বলবো যে যদি কারো কাছে এরকম একটা মাদি থাকে বিক্রি করতে চান, সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করবেন বাদশা ভাইয়ের সঙ্গে। আর যদি কারো নটটা লাগে তাও নিতে পারবেন, আবার যদি কারো জোড়া লাগে জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। বাদশা ভাই, কেমনে কি দামটা চাচ্ছেন
ভাই এটা হচ্ছে জোড়া, জোড়া নেয় তাহলে একদম 3000 টাকা ফিক্সড।
এই জোড়াটা?
হ্যাঁ আর যদি নর নেয় সিঙ্গেল ওটা 2000 টাকা।
আচ্ছা,
আর এই মাদি সিঙ্গেল নিলে এই মাদির দাম পড়বে 1500 টাকা। জোড়া নিলে 3000 টাকা, সিঙ্গেল নিলে হয়তো 500 টাকা বেশি পড়বে, 3500 টাকা বাকি।
এই মাদি। আচ্ছা দেখেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই যে দেখেন কালারিং রাজগোল্লা, লাল রঙের মধ্যে এই জোড়াটিও মাশাআল্লাহ অনেক চমৎকার দেখার মতো, এবং পায়ের মধ্যে মোজা আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে নটটা হচ্ছে স্কিনের ডান সাইডেরটা আর বাম সাইডেরটা মাদি কবুতর। সাইড বাই সাইড ঘুরিয়ে ফিরিয়ে উপরে নিচে সব দিক দিয়ে কবুতরগুলো দেখাই দিচ্ছি, যাতে করে আপনাদের কবুতরগুলো কেনার আগে বুঝতে আরো ভালোভাবে সুবিধা হয় ইনশাআল্লাহ। বাচ্চা ভাই, এটাও কি রানিং পেয়ার ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ এটা রানিং ডিম বাচ্চা ওকে।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 2500 টাকা।
2500 না?
হ্যাঁ, ফিক্স প্রাইস।
ফিক্সড, এটাও ফিক্সড প্রাইস থাকবে প্রিয় বন্ধুরা, 2500। 2500 হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটাও কিন্তু আরেক পাগলা ঘন্টি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকে কবুতরটা। যাক গলা না ভাই,
হুম হুম একদম অরিজিনাল ময়না যাক, লাল গিয়ার, এটা একদম তিন পট্টি লাল গিয়ার।
ডিম্বা চৌকে আছে তো ইনশাল্লাহ। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা একদম 3500 টাকা।
3500।
হুম হুম Fix price.
ময়না ঝাঁক 3500 টাকা দাম থাকবে ফিক্সড। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন এখানে রয়েছে একটা সিঙ্গেল কবুতর, এটা একটা নর কবুতর। তো এটা ডাকাডাকি করতেছে একাই, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ওর কি মাদিরও দেওয়ার প্রয়োজন পড়ে নাই, ও একাই ডাকতেছে। হ্যাঁ, তো বিশাল বড় সাইজের, বডি ফিটনেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দেখেন কবুতরটা, এই বাচ্চা আবার একটা মাদিও নিয়ে আসছে।
না, এটাও নর, আমি দেখাচ্ছি।
এটাও নর না?
হ্যাঁ, দুইটা নর, একটা গররা নর। দেখছেন নর কি, নরের সাইজ মাশাল্লাহ, একদম আপনি মুঠে ধরতে পারবেন না, এটা যে নর।
লাল নটটা কত?
লাল নরটা রাখা যাবে একদম 1800 টাকা।
1800। এই নটটা 1500।
আচ্ছা না, ওটা আমি 1500 করে দিলাম। হ্যাঁ, আমার মনে হয় যে এটা এই সুযোগ না কেউ যদি না নিতে পারে তাহলে তো আসলে কিছু করার নেই। আর এটা হচ্ছে নর, এই গররাটাও কিন্তু নর, এটাও ভালো ডাকে। হ্যাঁ, আমি এটার ডাকটা ট্রাই করি।
কালাগররা এটাও নর। হ্যাঁ, এটা কিন্তু চুইঠাল পাথর চোখের।
হুম হুম
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ওইটার ডাকের কাছে ও অলরেডি আগে থেকে ডাকতেছিল, ওইটা সরাই দিলে ইনশাল্লাহ হয়তো এটাও ডাকতে পারে।
আমি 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 এটা সরাই দিলাম। হ্যাঁ
আমরা ট্রাই করে একটু দেখি, আপনাদের দেখাই ইনশাল্লাহ। এটা গররা কবুতর,
হ্যাঁ, এটাও প্রচুর ডাকে, এটা নিউ, এই জন্য হয়তো ডাকবে কিনা জানি না, একটু ভয় আছে তো, ওর খাঁচা থেকে নিয়ে আসছি।
নতুন এটা না?
নতুন। হ্যাঁ, যাও, এটা হয়তো এখন ডাকবে না, ভয় পেয়েছি।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা রাখা যাবে একদম 1200 টাকা। শুধু, হ্যাঁ, শুধু গররা নটটা।
ফিক্সড।
আর এটা তো জোড়াই আছে, তো জোড়া আমরা একটু দেখাইছি। এটা আমি শুধু ডাক শোনার জন্য মাদিটা নিয়ে আসলাম।
এই যে এই গররা নটটা 1200 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ।